আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব? আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না।
এই জানো, তোমার থেকে তোমার ভাই আবুলের কপালটা কিন্তু অনেক ভালো।
বলো কি, তাই নাকি? তা তুমি কি করে বুঝলা আমার ভাই আবুলের কপাল অনেক ভালো?
তোমার ভাই আবুল যখন বিয়ে করবে, আবুলের বউটা অনেক সুন্দর হবে।
তার মানে এটাই দাঁড়ালো, আবুলের জন্য তুমি সুন্দর মেয়ে দেখছো, তাই তো?
আরে না, তোমার ভাই যে কালো, তোমার ভাই যারাই বিয়ে করবে তোমার ভাই থেকে তো সুন্দর হবে, তাই না?
কতদিন হয়ে গেছে, এখনো বাপের বাড়ি কি করো?
কতদিন কোথায় হলো, আসলাম তো মাত্র 7 দিন হলো, এর মধ্যেই পাগল হয়ে গেছো?
পাগল না হয়ে উপায় আছে? তোমাকে ছাড়া সংসারটা হাহাকার করে।
এবার বুঝছো আমি কি জিনিস? আমাকে তো এক ফোঁটাও দাম দাও না।
সত্যি তুমি আমার অভ্যাসে পরিণত হয়ে গেছো, অশান্তি ছাড়া আমি থাকতে পারি না।
তোর বাপ মায়ের গালি খাওয়াতে ভাল লাগে, কুত্তার বাচ্চা।
ও বৌদি বৌদি, এই ছায়াটা তুলুন, মিটারটা দেখবো।
কি বললে?
আরে বাবা, ছায়াটা তুলুন, মিটারটা দেখবো তো।
অসভ্য লোক কোথাকার, ছায়া তুলবো? হ্যাঁ, আরে ওগো শুনছো, এ দেখো কি করছে।
আরে বাবা, দাদাকে ডাকছেন কেন? আরে এই এদিক তাকান, এদিক তাকান, ছায়াটা তুলুন, মিটারটা দেখবো, আমি তো রিডিং লিখবো।
একটা বজ্জাত্রে বিয়ে করে নিজের চাকরানি বানায় রাখছি।
ঘরের কাজ করলে নিজের যদি চাকরানি মনে হয় তাহলে যাও চাকরি করো গিয়ে।
একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমার থেকে অনেক বেশি শিক্ষিত।
তোমার শিক্ষার যদি জোর থাকতো তাহলে চাকরি করতা, থাল বাসন ধুইতা না।
ডাক্তার বলছে বেশি ফোন চালাইলে চোখে সমস্যা হয়।
আচ্ছা,
এই জন্য আমি একটা ফোনই চালাই, তাও শুধু আমারটা।
উকিল সাহেব, ট্রেনের দরজায় চাপা লেগে আমার আঙ্গুল কাইটে গেছে, রেলওয়ের নামে মামলা করব, মামলা লেখেন।
মামলা করবেন ঠিক আছে, রেলওয়ের কাছে কি দাবি করে মামলা করবেন সেটা বলেন।
আমার আঙ্গুল কেটে গেছে, রেলওয়ে আমারে 20 লাখ টাকা জরিমানা দেবে।
যদি প্রশ্ন করে আঙ্গুলের দাম 20 লাখ টাকা কিভাবে হয়, তখন আপনি কি বলবেন?
তখন আমি বলবো এই আঙ্গুলের ইশারায় আমি আমার স্বামীকে নাচাইতাম।
আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই 5 টাকা হইছে।
5 টাকা? আমার কাছে তো 500 টিকি বাংতি নাই।
ভাই এখন কি করবো, আমার কাছে তো বাংতি নাই। এক কাজ করেন, আপনি আরো 495 টাকার হাইগে আসেন।
আচ্ছা ঠিক।
আচ্ছা ভাবি, শুনলাম রাতে গল্প কাহিনী না শুনলে নাকি আপনার ঘুম আসে না?
জি অরুণ ভাই, ঠিকই শুনছেন। ছোটবেলা থেকে মা গল্প কাহিনী শোনাতো আর আমি ঘুমিয়ে যেতাম।
এখন তো আপনার বিয়ে হয়ে গেছে, এখন গল্প কাহিনী কে শুনে, আপনার শাশুড়ি?
না অরুণ ভাই, গল্প কাহিনী আপনার ভাইই শোনায়, আমি শুধু জিজ্ঞেস করি আসতে এত রাত হলো কেন।
ভাবি, 4-5 দিন দুধ দিয়েন না। আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই, এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে 1500 টাকা হইছে।
ও আচ্ছা। ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই, অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না।
ডাক্তার, জলদি কিছু করেন, আমারে কুত্তায় কামড়াইছে।
সর্বনাশ হয়েছে, আশ্বিন মাসে কুত্তা কামড়াইলে রুগী বাঁচানো দায়।
এগুলো কি বলেন ডাক্তার, তাইলে কি বাঁচার কোনো উপায় নাই?
দেখেন, শেষ পর্যন্ত চেষ্টা করব। এখন যান, প্রেগনেন্সি টেস্ট করে আসেন।